যদি নেয় আজকে মাত্র 2300 টাকা ভাই।
শুধুমাত্র 2300 টাকা বাচ্চা সবাই।
হ্যাঁ, শুধুমাত্র 2300 টাকা বাচ্চা সহ।
ভাই অনেকে বলেন যে ভাই বিউটি কবুতর কিনছি বাচ্চা কাচ্চা করে না। ভাই আপনারা যারা এই কথা বলেন তারা চোখ খাইটা
জোড়ায়, এই যে জোড়া বাচ্চা, নিজেদের বাচ্চা নিজেরা।
মানে জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করে না। আমি চাই তাদের জন্য একদম চিচি পড়ার বাচ্চা মাশাআল্লাহ। দেখেন একদম নতুন খাবার শিখছে নাকি ভাই?
জি ভাই।
সো রাকিব এখানে এক জোড়া দুই জোড়া তিন।
ভাই এইটা যদি যারা মানে রেস করতে চায়, 200-300 কিলো রেস করতে চায়, তারা বাচ্চা খুঁজতেছে কিন্তু বাচ্চা পাইতেছে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম তো প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক করেছে। আজকে ম্যাক্সিমাম কবুতরের সাথে বাচ্চা সহ নাকি ভাই?
জি ভাই, বাচ্চা সহ।
একদম বাচ্চা কাচ্চা সব পুরো প্যাকেজ নিতে একদম স্বল্প দামে ইনশাল্লাহ। একদম ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিকানা বরাবরের মতো ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
ইনশাল্লাহ শুধু বাচ্চা থাকবে কবুতরের সাথে, শুধু বাচ্চা আর বাচ্চা নাকি ভাই আজকে ইনশাল্লাহ।
জি ভাই,
সো দর্শক আসলে বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের ভিডিওটা শুরু করতেছি আজকে। ভিডিওর প্রথমে বলছি ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা সহ ভিডিও থাকবে। কেননা একটা কথা বলতে চাচ্ছি, এটা অলরেডি আমার সামনে অলরেডি দুইবার ব্রিডিং করছে ভাই, বাচ্চা সহ চমৎকার শেপের মাশাআল্লাহ সাদা বিউটি কবুতর রানিং পেয়ার। এটা হলো রানিং পেয়ার, এটা হলো বাচ্চা। এগুলার বাবা মা এগুলা আবার ইনশাল্লাহ ডিম পারবে।
আর ব্রিডিং চলতেছে ইনশাল্লাহ, খুবই রিসেন্ট ডিম দিয়ে দিবে
একটু বাচ্চাটা একটু লাড়া দিয়ে দেন ভাই। আচ্ছা রাকিব ভাই একটু ছোট্ট মোটো করে দাম বলুন যেন সবাই নিয়ে লালন পালন করতে পারে ভাই।
ভাই। এই জোড়াটা কেউ যদি নেয় আজকে মাত্র 2300 টাকা ভাই।
শুধুমাত্র 2300 টাকা বাচ্চা সবাই।
হ্যাঁ, শুধুমাত্র 2300 টাকা বাচ্চা সহ।
ভাই অনেকে বলেন যে ভাই বিউটি কবুতর কিনছি বাচ্চা কাচ্চা করে না। ভাই আপনারা যারা এই কথা বলেন তারা চোখ খাইটা
জোড়ায়, এই যে জোড়া বাচ্চা, নিজেদের বাচ্চা নিজেরা।
মানে জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করে না ভাই ইনশাআল্লাহ।
জি ভাই,
দর্শক আজকে প্রচুর কালেকশন আছে, প্লিজ ভিডিওটা না দেখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি বাচ্চা কাচ্চা সহ, দাম মাত্র 2300 টাকা ইনশাআল্লাহ। রিসেন্টলি আবার এক জোড়া ডিম পেয়ে যাবেন নাকি ভাই?
জি ভাই,
এমনকি প্রতি মাসে জোড়া জোড়া বাচ্চা করে না ভাই?
100% ভাই।
ওকে ভাই। সো দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি রেস করা রেসার কবুতরের বাচ্চা। অনেকে বাচ্চা খুঁজতেছেন যে ভাই আমি কবুতরের বাচ্চা উড়াইতে চাই, সো তাদের জন্য একদম চিচি পড়ার বাচ্চা মাশাআল্লাহ। দেখেন একদম নতুন খাবার শিখছে নাকি ভাই?
জি ভাই।
সো রাকিব এখানে এক জোড়া দুই জোড়া তিন।
ভাই এইটা যদি যারা মানে রেস করতে চায়, 200-300 কিলো রেস করতে চায়, তারা বাচ্চা খুঁজতেছে কিন্তু বাচ্চা পাইতেছে না, তাদের জন্য এই বাচ্চাগুলা।
আচ্ছা আচ্ছা এই বাচ্চাগুলো একটু লাড়াচাড়া দেন তো ভাই, একটু বাচ্চাগুলো একটু দেখাই দেবেন। মাক্সি আছে, সবজিও আছে না ভাই?
একটা মাক্সির কথা বললেন, একটু দেখেন ভাই, চোখটা দেখেন, এই যে ব্যালেন্সটা দেখেন,
হুম হুম একদম তীরের মতো মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর। ওই যে ওই ছোট্ট বাচ্চাটা একটু লাড়া দেন তো ভাই।
এই যে এই বাচ্চাটা আর এই বাচ্চাটা একটা জোড়া,
জোড়া আছে একটা জোড়া।
এই বাচ্চাটা একটা জোড়া, এই দুইটা একটা জোড়া, আর ওইটা সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা তাহলে এখানে মোট কয় জোড়া হলো ভাই?
এটা হচ্ছে গিয়ে 3 জোড়া এক পিস
আচ্ছা তিন জোড়া এক পিস যদি কোনো ভাই তার বাচ্চা কবুতর নেয় ভাই, হ্যাঁ সো আপনি আমার দর্শকের জন্য একটু ছোট্ট করে দাম বলবেন যেন রাকিব ভাই।
ভাই, মাত্র 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা ভাই।
তিন জোড়া এক পিস মাত্র 3000 একদম ভাই,
ভাই যান আরো 100 কম, 2900 টাকা ভাই। হ্যাঁ, ফিক্সড প্রাইস 2900 টাকা ভাই।
ফিক্সড প্রাইস ভাই, আর কোনো কথা বলা যাবে না ভাই।
যান আজকে 2800 টাকায় দিয়ে দিলাম ভাই, 2800 টাকায় দিয়ে দিলাম ভাই।
250 টাকা দিয়ে দেন ভাই। চমৎকার কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ। দর্শক যারা কবুতর উড়াইতে চান তাদের জন্য বেস্ট একটা অফার ইনশাআল্লাহ এই জোড়াগুলা, কেননা প্রতিটা কবুতর নিজেরা খাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনার মাশাআল্লাহ কতটা কিউট, কোনো চোখে পায় না, কোনো অসুস্থ নেই, সুস্থ সবল কবুতর। যারা নেবেন তারা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে জিতবেন। সো দর্শক অনেকদিন পরে জায়ান্ট হোমা কবুতর পাইলাম।
ভাই একটু কবুতর গুলোর ওজন কেমন একটু?
মারে ভাই ওজন দেখছি, আলগিতে দেখছি ভাই, মানে কেজি কেজি ওজন ভাই। হ্যাঁ এটা দুইটা কবুতর দুইটা কালার ভাই নাকি দুটোটা জায়ান্ট না ভাই?
হ্যাঁ দোনোটা জায়েন্ট ভাই।
একটু লাড়া দেন ভাই।
এদের বাবা মা হচ্ছে কি আফসান ভাই।
আচ্ছা আচ্ছা
আফসান থেকে একটা হোয়াইট আর একটা জায়ান্ট আসছে, এই গ্রেবার আসছে।
জি
তো এই দুইটা যদি কেউ নেয়, আর ভাই এইগুলারে মানে মুন্ডিয়ান সাইজ ভাই, চিচি করতেছে ভাই।
লাড়া দেন ভাই। জি ভাই এগুলার জিরো পড়েন নাকি ভাই? বাইরে ভাই এই বয়সে এত বড় কবুতর মাশাআল্লাহ, শুধুমাত্র 1400 জায়ান্ট হোমার বাচ্চা।
হ্যাঁ ভাই মাত্র 1400 টাকা ভাই। হ্যাঁ শুধুমাত্র 1400 টাকা ভাই।
এই ভাই দিবেন তো রাকিব ভাই?
ভাই দিব মানে দিয়ে দিছি ভাই।
আর একটু লাড়া দেন কবুতর লাড়া চাড়া দিয়ে সামনে দর্শকরা দেখাই দেন ভাই। দেখেন কত বড় মাশাআল্লাহ, একটু হাতেই লন না, বাপরে পুরা মুন্ডিয়ান সাইজ, আসলে কিন্তু মুন্ডিয়ান সাইজ ভাই মাশাআল্লাহ,
ভাই এই যে দেখেন অনেক বাচ্চার আসলে হাড্ডি বের হওয়া থাকে, যারা হাড্ডি কই খুঁজে পাবেন না ভাই। এই যে দেখেন
মাংস বড় মাশাআল্লাহ। এই হলো একটা বাচ্চা, হ্যাঁ খুব সুন্দর মাশাআল্লাহ, গেটআপটা অনেক সুন্দর। হ্যাঁ যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন রাকিব ভাই কত মাত্র?
ভাই এই প্যাডটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1400 টাকা, একদম 1400 টাকা ভাই।
এটা কি একদম ভাই? শিওর ভাই?
হ্যাঁ শিওর দিয়ে দিছি ভাই।
ঠিক আছে দর্শক যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবে। সো দর্শক এখানে আছে অরিজিনাল ইউরোপিয়ান টপ ব্লাডের অরিজিনাল লাহোরি কবুতর ভাই।
অনেক
যারা একসময় 40,000 45,000 লাহোরি কবুতর চুল পরিমাণ কোনো মিসমার্কিং যদি কোনো ভাই ব্রাদার দেখাতে পারেন ভাই, আমি শিমুল টাকা রিটার্ন দেবো ইনশাআল্লাহ।
টাকা রিটার্ন মানে শিমুল ভাই তো নিজে বইলা দিছে এখানে, আর কি বলবো।
আচ্ছা ভাই এই অরিজিনাল লাহোরি কবুতরটা ভাই অনেকে অনেক দামে বিক্রি করে, 5,000 6,000 টাকা বিক্রি করে, কিন্তু আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে ইনশাআল্লাহ ভাই বাজার হিসেবে দাম দিবেন ভাই।
দেখেন ভাই মাত্র 3200 টাকা ভাই, ভাই 3000 টাকা।
জি ভাই একদম কত ভাই? একদম 3,000 হলে দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ 3000 হইলে দিয়ে দিব।
সিরিয়াসলি দর্শক যারা আমার চ্যানেলকে ভালোবাসেন, যারা আমাকে ভালোবাসেন, আমি মনে করি নিশ্চিন্তে আপনি এই কবুতরটা নিতে পারেন, কেননা এত সুন্দর কবুতরটা মাশাআল্লাহ দেখেন একদম শো কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম এদিক এদিক কোনো একটা মিসমার্কিং নাই, কোনো লেজে সাদা কালো পাখা নাই, কোনো মানে কোনো কিছু সমস্যা নাই, চোখে কোনো ইয়া নাই।
দেখেন ভাই অনেক কবুতরের আসলে কি মানে পায়ের নখটা ফাটা থাকে দেখেন, এইটার তাও নাই,
জি দেন দেন পায়ের ফাতের একটু দিয়ে দেন ভাই। জি খুব সুন্দর মাশাআল্লাহ জোড়াটা। নরকোনটা ভাই রাখি ভাইয়া
ওই যে নখটা ভাই।
মাশাআল্লাহ, এটা দাঁড়া নাকি এটা কি ভাই? তাহলে রাখি ভাই একদম 3000 না ভাইয়া?
হ্যাঁ একদম 3000 টাকা,
সো দর্শক আজকে যদি কোনো ভাই অরিজিনাল লাহোরি কবুতর কিনতে চান ভাই, আসলে করি আমি মানে রিসেন্টলি মনে হয় কেউ এরকম কোয়ালিটির লাহোরি কোনো ভিডিওতে দেখছেন কিনা আমি জানি না, এটা চমৎকার কোয়ালিটির লাহোরি যদি কোনো ভাই দেন না, দাম মাত্র কত ভাই?
মাত্র 3000 টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক দেখেন লাহোরিগুলো মাশাআল্লাহ অগর খাঁচা এতটাই সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, এগুলো যদি জাস্ট একটু গোসল করান যাবে তাহলে দেখেন দুধের মতো সাদা নাকি ভাই মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর না ভাই?
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
সো দর্শক আসলে অনেক এক্সিবিশন সবাই কিনছেন ভাই, আপনাদের কাছে আজকে আমার একটা প্রশ্ন থাকবে, এরকম কালারের এক্সিবিশন কবুতর কোনো পাইছে কিনা দেখেন মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি, সেম কোয়ালিটি মাশাআল্লাহ, চোখ মাশাআল্লাহ, কোয়ালিটি, গেটআপ, কবুতরের কালার এতই সুন্দর আল্লাহর রহমতে।
চকো চকো
যারা ভাই এক্সিবিশন কবুতর ভালোবাসেন, যারা এসব কোয়ালিটির এক্সিবিশন কবুতর পালতে চান, কয় পরের ভাই এটা?
ভাই 5 পরে
5 পরে, ঠিক আছে, বাচ্চা ছেড়ে দেন ভাই। সো দর্শক এটা 5 পর মানে প্রায় নিউ অ্যাডাল্ট বললেই চলা যায়, কারণ আর 1 পর 2 পর হইলে নিউ অ্যাডাল্ট হয়ে যাবে। এটা চমৎকার কোয়ালিটি, হাইটটা অনেক বড় সড় মাশাআল্লাহ, সাদা চোখের কবুতর। যদি কোনো ভাই ব্রাদার নেন কত ভাই?
ভাই মাত্র 1500 টাকা ভাই, 1500 টাকা দিয়ে দিলাম আজকে ভাই।
শুধুমাত্র 1500 টাকা। আমি তো ভাবছি যে দাম দিবেন না, মাত্র 1500 দিয়ে দিলেন ভাই, শুধুমাত্র 1500 টাকা এই কোয়ালিটির এক্সিবিশন কবুতর ভাই মাশাআল্লাহ।
না না ভাই মাত্র 1500 টাকা ভাই। হ্যাঁ, এই কোয়ালিটির এক্সিবিশন কবুতর ভাই।
দর্শক দেখেন, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন, দাম মাত্র 1500 টাকা। সো দর্শক এখানে আছে একটা র কোয়ালিটির রেসার কবুতর, কোন লাইনের ভাই এটা?
এটা হচ্ছে কিটল ব্লাড লাইনের।
Kitten blood line. আচ্ছা
এই যে দেখেন বাবা মা সরাসরি বাইরের, আর ওর এই যে দেখেন BRPEL ক্লাবের, ঠিক আছে, একদম ইয়ং একটা বার্ড, ফিমেল, পাইট কালারের।
আচ্ছা আচ্ছা, জি জি
যারা আসলে এই ফিমেলটা আসলে যদি কোনো রেসিং ব্রিডারের কাছ থেকে আনতে হইতো, হিউজ একটা অ্যামাউন্ট দিয়ে আনতে হইতো।
জি,
এই ফিমেলটা কেউ যদি নেয় মাত্র 5000 টাকা ভাই।
আচ্ছা 5000 টাকা।
হ্যাঁ, পাইট কালারের ফিমেল মাত্র 5000 টাকা ভাই।
সো দর্শক এই কবুতরটা জি রেস করে না, এটা কয় পরের কবুতর?
এদের বাবা মা কিন্তু রেস করা। হ্যাঁ, এটা একদম ইয়াং, 2024 সালের কবুতর, একদম ইয়াং, ব্রিডিং কমপ্লিট হয়েছে ইনশাল্লাহ, যে চাই নিতে পারবে ভাই, একদম 5000 টাকা।
নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল না? আচ্ছা একদম 5000 না ভাই? ওকে ঠিক আছে দর্শক, চমৎকার কোয়ালিটির
আসলে এই রকমের একটা কবুতর ভাই আসলে রেসিং ব্রিডারের কাছ থেকে নিতে গেলে ভাই 10 থেকে 15 হাজার টাকার কমে নেওয়া অসম্ভব।
জি
সেক্ষেত্রে এই ফিমেলটা কেউ যদি নেয় মাত্র 5000 টাকা।
আচ্ছা ঠিক আছে, অনলি মাত্র 5000 না ভাই?
জি ভাই।
ঠিক আছে ভাই। সো দর্শক এখানে আছে একজোড়া সয়াবিন কবুতর নাকি ভাই?
ভাই জিনিসটার কালারটা দেখান ভাই,
সো দর্শক এখানে আছে একজোড়া কবুতর, যারা চিনেন জানেন তারাই নেবেন ইনশাল্লাহ। দেখেন সয়াবিন কবুতর, এটা বেবি সহ ইনশাল্লাহ।
এই যে এদের বাচ্চা
বাচ্চার কালার তো আরো সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি। বাচ্চা সহ যদি কোনো ভাই ব্রাদার কবুতর নিতে চান, আজকে বাচ্চা সহ যদি কোনো ভাই ব্রাদার কবুতরটা নেয় কত রাখবেন ভাই?
ভাই, এই বাচ্চা সহ এই পেয়ারটা কেউ যদি নেয় একদম 6000 টাকা ভাই।
একদম 6000।
হ্যাঁ, একদম 6000।
এটা দাম পড়বে দর্শক একদম 6000 টাকা সয়াবিন কবুতর বাচ্চা সহ। দেখেন চমৎকার কোয়ালিটির রানিং পেয়ার, এটা হলো বাচ্চাটা, যাদের লাগবে তারা নেবেন। বাংলা যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে ইনশাল্লাহ। আবার রিসেন্টলি ডিম পারবে নাকি?
আর একটা কবুতর যখন কাপাকাপি করে তখন বুঝতে হবে এই কবুতরটা একদম ফিট ইন।
আচ্ছা ওইটা একটু বাচ্চাটা লাড়া দেন ভাই, মাশাআল্লাহ দেখেন
দেখেন বাচ্চাটার কালারটা দেখেন কত সুন্দর আসছে,
জি। তাহলে একদম কত ভাই?
একদম 6000 টাকা। এই যে দেখেন ফিমেল, আবার ব্রিডিং চলতেছে, আবার ব্রিডিং চলতেছে, ডিম দিয়ে দিবে ভাই, মাত্র 6000 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, যদি কোনো ভাই এটা নেন দাম পড়বে একদম 6000। জি আচ্ছা দাম মাত্র 6000 টাকা না ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই ব্রাদার নিতে চান দাম পড়বে একদম 6000 টাকা। সো দর্শক এখানে আছে এক জোড়া আর্ট এঞ্জেল কবুতর, মাশাআল্লাহ কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা, একদম চিলিক মিলিক করতেছে, দুটোটার পায়ে রিং আছে ইনশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনার দর্শক।
ভাই আর্ট অ্যাঞ্জেলের কোয়ালিটিটা দেখেন ভাই,
যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নিতে চায় ভাই কত রাখবেন?
ভাই এই পেয়ারটা কেউ যদি নিতে চায় মাত্র 1700 টাকা ভাই।
শুধুমাত্র 1700 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 1700 টাকা।
হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। অনলি মাত্র দাম পড়বে 1700 টাকা ভাই। চমৎকার কোয়ালিটি কবুতর, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন। দেখেন কালারটা দেখেন একদম মানে ঝিলিক মারতেছে যেটা বলে, দেখেন কালোর উপরে একটা সোনালি কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে একজোড়া কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজের কবুতরগুলো দেখেন।
ভাই এটা হচ্ছে গিয়ে সাফারির বেবি ভাই।
সাফারির বেবি না?
হ্যাঁ, সাফারির বেবি ভাই, এটা হচ্ছে গিয়ে জিরো পরের বেবি, মাত্র খাবার শিখছে ভাই।
কয় পরের বেবি রে? আচ্ছা জিরো পরের বেবিগুলো কত রাখবেন ভাই?
এই বেবিগুলো যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা।
শুধুমাত্র 1500 টাকা সাফারের বেবি।
হ্যাঁ, শুধুমাত্র 1500 টাকা সাফারির বেবি।
এত কম দামে ভাই সাফারের বেবি
আর এই যে একজোড়া দামাসিনের বেবি আমার ভাই।
দাম আছে আজকে ভাই। বাচ্চা কালেকশন অনেক না ভাই?
হ্যাঁ জি ভাই, বাচ্চা কালেকশন আজকে অনেক।
সো দর্শক দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো একদম হেলদি।
এই দুই জোড়া বাচ্চা একসাথে নিলে মাত্র 2500 টাকা, শুধুমাত্র 2500 টাকা।
ধরেন দুজোড়া বাচ্চা মাত্র একসাথে 2500 টাকা ভাই দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ দিয়ে দিব,
ও মাই গড দর্শক এত কম দামে সুস্থ সবল কবুতর দর্শক যাদের লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই সাফার এবং কি দামাসিনের বাচ্চাগুলা ডেলিভারি ইনশাল্লাহ দেওয়া হবে।
ডেলিভারি সম্ভব
সো দর্শক ইনশাল্লাহ আমরা রেসারের একটা প্যাকেজ দিমু, আমরা অলরেডি এক জোড়া দিয়ে শুরু করতেছি ইনশাল্লাহ।
ভাই। আফসান জোড়া, এই জোড়াটা কেউ যদি নেয় একদম 1500 টাকা।
এটা হলো আফসান জোড়া, আরো আছে নিয়ে আসেন ভাই। আচ্ছা একদম 1500। আরো কিন্তু অফার আছে নাকি ভাই?
জি ভাই।
অফার আছে ইনশাল্লাহ। দর্শক আপনারা অপেক্ষায় থাকেন ইনশাল্লাহ। কবুতর কালারটা দেখেন, আজকে বাচ্চার কালেকশন বেশি। অনেকে বলেন যে শিমুল ভাই বাচ্চা নিয়ে উড়াইতে চাই, বাচ্চা পাইতেছি না। আজকে যারা এই কথা বলছেন এতদিন তাদের জন্য একটা গুড নিউজ, কেননা আজকে কবুতরের বাচ্চা একদম ভর্তি।
এই যে আরেক জোড়া আফসানের,
আচ্ছা একটা হোয়াইট আর একটা গ্রিজেল নাকি?
হ্যাঁ সব
দুটোটাই গ্রিজেল। আচ্ছা ঠিক আছে, দুই জোড়া। আর কত ভাই আর আছে?
হ্যাঁ আছে তো ভাই।
আচ্ছা ইনশাল্লাহ আরো আছে, আমরা আনতেছি ইনশাল্লাহ। একটা প্যাকেজ দেওয়া হবে, আর আশা করি প্যাকেজ ইনশাল্লাহ একটু রাকিব ভাই দামটাও একটু ছাড় দিবে, আমি আশাবাদী, বাকিটা আল্লাহ জানে। তো ইনশাল্লাহ আমরা এক এক করে জোড়াগুলো দেখাচ্ছি। এখানে দুই জোড়া, আর এখানে আসলে আরেক জোড়া, হয়ে গেল ইনশাল্লাহ তিন জোড়া।
ভাই, এখনো জিরো পরের বেবি ভাই।
রকেট রকেট মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, জিরো পরের বেবি, ঠিক আছে।
হ্যাঁ
এই দেখেন ফেদারের বানটা তার,
টান দেন না, লংটা দেন না একটু। ওরে বাপ রে বাপ।
লং ডিস্টেন্সের কবুতরগুলো
আচ্ছা কি অবস্থা বলেন তো ভাই?
সবগুলো আনার চোখের দেখতেই পাচ্ছেন। তো এই তিন পেয়ার, এই ব্লু জোড়াটা কেউ যদি নেয় 2000 টাকা, তো 1500 1500 3000, আর এইটা হচ্ছে 2000, তিন জোড়া আসে 5000 টাকা।
আচ্ছা লারা দেন। জি
কেউ যদি তিন জোড়া একসাথে নেয় ভাই, এগুলো ভালো ব্লাডের কবুতর ভাই, তো তিন জোড়া একসাথে নিলে মাত্র 3000 টাকা, 3000 টাকা ভাই, একদম 3000 টাকা।
জি অনলি মাত্র 3000 না? একদম না ভাই?
যদি কেউ বলে ভাই একটা কষ হারাইয়া গেছে গা, একটু কষটা কম নেন, সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ ওকে ভাই। সো দর্শক এখানে আছে মাশাআল্লাহ কোয়ালিটি এক জোড়া কবুতর, পায়ের ফেদার গুলো দেখেন কতটা বড় আছে আল্লাহর রহমতে। যদি কোনো ভাই বোন একদম মানে একদম লো প্রাইসে। কত ভাই?
সেলো সেলো ভাই, সেকশন সেলো।
হ্যাঁ
তো এই পেয়ারটা কেউ যদি নেয় একদম টাকা ভাই, শুধুমাত্র 1800
জি ভাই শুধুমাত্র 1800 টাকা ভাই। সো দর্শক আজকে যদি কোনো ভাই ব্রাদার টপ কোয়ালিটির কবুতর নেন দাম পড়বে একদম 1800, 100% সুস্থ, কোনো সমস্যা নেই, কোনো অসুস্থ নাই, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। কেউ রাকিব বেড়ে এত টাকাটাই করে, এটা কি নন নাকি ভাই?
ভাই। হ্যাঁ নর ভাই, এটার মাদিও দিতাছি
মাশাআল্লাহ, এটা তো অস্থির কোয়ালিটির কবুতর ভাই।
ভাই, অস্থির কোয়ালিটির কবুতর। আজকে স্প্যানিশ দিমু পানির দামে ভাই,
হোতাই দেবো নাকি? হোতাই বাজার,
এইটা বলাটা ঠিক না,
হ্যাঁ মানে দাম কমাই দেবো নাকি?
স্প্যানিশ দিমু পানির দামে।
ধরেন ধরেন ধরেন। সো দর্শক যদি কোনো ভাই ব্রাদার আজকে এটা নেন, নট ডাকতেছে না ভাই, একটু মাদিরে হাতলন ভাই, মাদিরে পরে দেন, এটা খুব খাতারনাক কবুতর তো নটটা দেখতেছি ডাকতে আছে খালি।
এই যে ভাই 2500 টাকা জোড়া, একদম 2500 টাকা জোড়া।
কত রাখবেন ভাই এটা? একদম ভাই শুধুমাত্র 2500 টাকা। নর্মাদি আছে তো ভাই
ভাই নর্মাদি আছে মানে ডিম বাচ্চা না করলে টাকা দ্বিগুণ জরিমানা, মাত্র 2500 টাকা।
ইনশাল্লাহ। দাম মাত্র কত ভাই? ইনশাল্লাহ। দর্শক আমরা এই কবুতরগুলো একটু ডিসপ্লেতে নিয়ে ইনশাল্লাহ আপনাদের দেখাবো। সো দর্শক আমরা একটু অলরেডি এটাকে ডিসপ্লেতে নিয়ে আসি, দেখেন এটা মাশাআল্লাহ কত সুন্দর ডাকাটাই করবে। এখন দেখেন কালার দেখেন, আমি জাস্ট নর্মাদি বোঝানোর জন্য আপনাদের এখানে আসছি। এটা নট, নটার ডাক এতক্ষণ দেখলেন, মাদির হলো পাইট নাকি ভাই?
জি ভাই মাত্র 2500 টাকা রানি।
খুব সুন্দর, দাম মাত্র কত ভাই? ও সো দর্শক দেখেন নরের ডাক দেখেন, আসলে 2500 টাকা দিয়ে এরকম জোড়া পাওয়াটা ইম্পসিবল। আমি বুঝতেছি না রাকিব ভাই কিভাবে দিচ্ছে। এটা নর, এটা মাদি। আমি মনে করি মাদির দামে আছে 2500 টাকা, নর ফ্রি। আমি মনে করি যেটা পার্সোনালি। সো আপনাদের যাদের লাগবে তারা ইনশাআল্লাহ দর্শক নিতে পারেন এই পেয়ারটা ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে আরেক জোড়া সয়াবিন কবুতর, এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারগুলো ইনশাআল্লাহ আপনারা। সো এই সয়াবিনটা যদি কোনো ভাই দেন না ভাই, এটা কত রানিং পেয়ার নাকি এটা?
ভাই হ্যাঁ ভাই রানিং পেয়ার ভাই।
আচ্ছা এই সয়াবিনের দাম কত রাখবেন ভাই?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে, দাঁড়ান ফেদারটারে ঠিক করে দিই, আজকে দর্শকদের জন্য কোনো দামাদামি নাই, একদম মাত্র 4000 টাকা
জি জি ভাই। সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 4000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যে কোনো একজন ভাই ইনশাআল্লাহ নিতে পারবেন।
ভাই। এই সব কবুতর হচ্ছে গিয়ে সুপার রেয়ার ব্রিড, সব আমাদের দাদাদের দেশে চলে গেছে, অল্প কিছু আছে, তা মধ্যে আমার কাছে দুই জোড়া ভাই, মাত্র 4000 টাকা।
জি ভাই। আচ্ছা আচ্ছা এটা কত ভাই? সো দর্শক যদি কোনো ভাই বেড়াদার এই সয়াবিন জোড়াটা নিতে চান, দুই জোড়া আছে আজকে এখানে, এটা হলো মাত্র 4000, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন নাকি ভাই?
জি ভাই,
সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর অলরেডি ব্রিডিং করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা সিঙ্গেলে। এটা হলো জোড়া, এটা সিঙ্গেল বাচ্চা নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা বাচ্চা সে যদি কোনো ভাই এই জোড়াটা নেয় আবার তো ইনশাআল্লাহ ডিম পাইরা দিব।
ভাই লাল মুসালদম, লাল মুসালদম ভাই মাত্র আজকে দর্শকদের জন্য মাত্র 3 পিস 1500 টাকা ভাই,
লাল মুসালদমটা কত রাখবেন ভাই? মুসালদমটা মানে এলো রানিং পেয়ার, এলো বাচ্চা, দাম মাত্র 1500 ভাই, দিয়ে দিবেন ভাই ইনশাআল্লাহ।
মাত্র 1500। হ্যাঁ দিয়ে দিব ভাই।
দর্শক যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ, কন্টিনিউ আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ডিম বাচ্চা করে খাইতে পারবেন। সো দর্শক এখানে আছে একদম বাদশা কোয়ালিটির এক জোড়া বড় সাইজের এক্সিবিশন কবুতর, পুরানা লাইনের মাশাআল্লাহ, একদম সাদা চোখের, কালারটা খুব রেয়ার, খুব দামি কালার মাশাআল্লাহ। যদি কোনো ভাই দেন, আর এত চঞ্চল মাদিরা, যারা চিনেন জানেন তারা বুঝতে, আর যারা দেখতেছেন তারা তো বুঝতেছেন ইনশাআল্লাহ। এটা কত রাখবেন ভাই?
ভাই এটা মাত্র 2000 টাকা জোড়া।
অনলি মাত্র 2000 টাকা।
হ্যাঁ মাত্র 2000।
সো দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম মাত্র 2000 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এটা মাদি, এটা নর, ডিম বাচ্চা করানো ভাইয়া, ঠিক।
জি ভাই,
সো দর্শক মাশাআল্লাহ এই মাত্র এই ব্রিডিং করলো, দেখেন বাচ্চাগুলো কত সুন্দর মাশাআল্লাহ। একটু ধরেন তো ভাই, এলো রানিং পেয়ার, এলো দুইটা বাচ্চা দেখেন, বাচ্চা শেপগুলো দেখেন, রানিং পেয়ার দেখেন মাশাআল্লাহ, যে একটা হাড়িতে একটা নিচে। সো এই প্যাকেজটা মাত্র 2300 টাকা দেওয়া হয়েছিল না ভাই?
জি ভাই।
ঠিক আছে দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কবুতরগুলো ভালো লাগলে ইনশাআল্লাহ আপনি নিশ্চিন্তে এখানে আইসেও নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ একদিনের ভিতরে ডেলিভারিও ইনশাআল্লাহ নিতে পারেন।